খলিলুর রহমান বর্তমান সময়ের আলোচিত এবং সমালোচিত এক চরিত্র। গত বছর উনিশ নভেম্বর ডক্টর ইউনূস আমেরিকা প্রবাসী খলিলুর রহমানকে তার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দেন। এবছরের নয় এপ্রিল খলিলকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার পর তার ক্ষমতা এবং দাপট বহুগুণে বৃদ্ধি পায়। প্রশ্ন হল, জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পাওয়া খলিল বাংলাদেশের মানুষের কাছে গত চব্বিশ বছর কোন কারণে ছিল অজানা, অচেনা এবং রহস্যে ঘেরা এক চরিত্র? এ প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের নজর দেয়া লাগবে দু হাজার এক সালের তিন অক্টোবর সংঘটিত এক নির্মম হত্যাকাণ্ডের দিকে। খলিল তখন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের সচিব পদমর্যাদায় পিএস ওয়ান হিসেবে কাজ করতেন। চাকরিরত অবস্থায় তিনি লতিফুর রহমানের প্রোটোকল অফিসার আয়েশা আফসারির সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে আয়েশার স্বামী জহিরুল আয়েশাকে গুলি করে হত্যা করার পর নিজেও আত্মহত্যা করেন। এ ঘটনার পর থেকে খলিল তার পরিবার সহ মার্কিন যুক্তরাষ্ট্রেই স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। নৈতিকভাবে অধপতিত এই মানুষটিকেই ডক্টর ইউনূস তার বর্তমান প্রশাসনে মার্কিন ও ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের হীন স্বার্থে ক্ষমতাশালী এক ব্যক্তিতে পরিণত করেছেন। বিচারপতি লতিফুর রহমান তার তত্ত্বাবধায়ক সরকারের দিনগুলি ও আমার কথা শীর্ষক বইতে লিখেছেন, আমার চাচা বিচারপতি নুরুল হুদার জামাই ডক্টর খলিলুর রহমান আমার পিএস হতে আগ্রহ প্রকাশ করেন। তখন খলিল জাতিসংঘের স্থায়ী কর্মচারী ছিলেন। তিনি তিন মাসের ছুটি নিয়ে দেশের জন্য কাজ করতে চেয়েছিলেন। আমি তাকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেই। নয় অথবা দশ জুলাইয়ের দিকে খলিল ঢাকায় এসে দেখা করেন। উপদেষ্টাদের তালিকা নিজের কম্পিউটারে টাইপ করে দেন এবং আমি মন্ত্রণালয়ে বন্টন করি। তিনি এটি গোপনে নিজের কম্পিউটারে রাখেন। অর্থাৎ লতিফুর রহমানের এই লেখা থেকে দুটি বিষয় স্পষ্ট হচ্ছে। প্রথমত, খলিল তদবিরের মাধ্যমে গুরুত্বপূর্ণ এই পদটি বাগিয়েছিলেন এবং দ্বিতীয়ত, গোপনে উপদেষ্টাদের নামের তালিকা নিজের কম্পিউটারে রেখে দেওয়ার মাধ্যমে খলিলের অসৎ উদ্দেশ্যের বিষয়টিও আমাদের সামনে স্পষ্টভাবে ধরা দিয়েছে। খলিলের অসততার বা দুরভিসন্ধির বিষয়টি সাম্প্রতিককালেও আমাদের মাঝে বারবার ধরা দিচ্ছে। খলিলের গত বছর এগারোই ডিসেম্বরে ইস্যুকৃত পাসপোর্টের ডিটেইলস আমাদের হাতে এসেছে। এখানে দেয়া তথ্যগুলো পর্যালোচনা করলে খলিলের নানাবিধ বাটপারি আমাদের সামনে ধরা পড়ে। আসুন একে একে সেগুলো পর্যালোচনা করা যাক। এখানে খলিলের যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি খলিল দু হাজার এগারো সাল থেকে ব্যবহার করে আসছেন, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি সব পাসপোর্টেই একই ছবি ব্যবহার করেছেন। তিনি কখনোই নতুন ছবি তোলার জন্য দূতাবাস বা পাসপোর্ট অফিসে যাননি। তিনি সবসময় একই জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করেছেন। পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে তিনি কোনো জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড নম্বর দেননি, অর্থাৎ তিনি বাংলাদেশের ভোটার নন। প্রশ্ন হচ্ছে, কেন তার এনআইডি নেই? কেন তিনি কখনো ভোটার হিসেবে নাম অন্তর্ভুক্ত করেননি? এমনকি এখন স্মার্ট কার্ড ব্যবস্থা চালু, তবু তিনি কেন সেটিও গ্রহণ করেননি? জাতীয় নিরাপত্তার দায়িত্বে থাকা খলিলের পাসপোর্ট ফর্মের সাথে দেয়া তথ্যে যেই মোবাইল নম্বর দেয়া আছে সেটিও কোনো বাংলাদেশি নম্বর নয়। নাইন ওয়ান সেভেন এরিয়া কোডের ফোন নম্বরটি নিউ ইয়র্কের বাসিন্দারা ব্যবহার করেন। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এসবি পুলিশের ভেরিফিকেশন ছাড়াই খলিলের পাসপোর্ট ইস্যু করা হয়েছে, সেটাও এই পাসপোর্ট সংক্রান্ত তথ্যেই উল্লেখ করা আছে। এখানে ইমার্জেন্সি যোগাযোগের জন্য যার নাম দেয়া আছে তিনি খলিলের স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক নুরুন নাহার রহমান। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য আমাদের একজন মার্কিন নাগরিকের শরণাপন্ন হওয়া লাগবে। এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? খলিলের স্ত্রীর এবং খলিলের স্থায়ী ঠিকানা হিসেবে কানেকটিকাট অঙ্গরাজ্যের গ্রিনউইচের যেই বিলাসবহুল বাড়িটির উল্লেখ আছে সেটির বাজার মূল্য বর্তমানে সাতাশ লক্ষ মার্কিন ডলার। দু হাজার বিশ সালের পহেলা জুলাই প্রায় দশ লক্ষ পনেরো হাজার ডলার খরচ করে খলিল বাসাটি কিনেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রে যে ব্যক্তির এত বড় ইনভেস্টমেন্ট রয়েছে সেই ব্যক্তি কিসের টানে বাংলাদেশে থাকবেন সেটিই বড় প্রশ্ন। এরকম অতিথি পাখি দিয়ে দেশ পরিচালনা বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া কতটা ঝুঁকিপূর্ণ তার বলার অপেক্ষা রাখে না। রহস্যে ঘেরা চরিত্র খলিলের প্রতিটি কার্যক্রমই প্রশ্নবিদ্ধ। ফেসবুকে এই খলিলুর রহমান রজার রহমান ছদ্মনামে প্রোফাইল খুলেছিলেন, যা নিয়ে কয়েকদিন আগে বেশ শোরগোল উঠেছিল। এবার আপনাদের খলিলের একটি পারিবারিক ছবি দেখাবো। এখানে লাল বৃত্ত চিহ্নিত যাকে দেখতে পাচ্ছেন তিনি খলিলের মেয়ে ফারহাত তারান্নুম রহমান। এই মেয়েকে খলিল দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা দশ বছর ভারতের দীনদয়াল উপাধ্যায় গোরখপুর বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। এ থেকেই খলিলের ভারতীয় কানেকশন সম্পর্কে আঁচ করা যায়। খলিলের ভারতীয় কানেকশন সম্পর্কে আরো স্পষ্ট ধারণা পাওয়া যায় অজিত দোভালের সাথে তার আলাপচারিতার এক ছবি প্রকাশিত হওয়ার পর থেকে। মূলত খলিলের পরিকল্পনায় এবং ডক্টর ইউনূসের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে ভারতীয় আধিপত্য দেখা যাচ্ছে, যা নিয়ে বন্দরে ক্ষোভে উত্তপ্ত এক পরিস্থিতি বিরাজ করছে। বন্দরে ডিপি ওয়ার্ল্ডের যেসব কর্মচারী ঢুকানো হয়েছে তাদের নামের একটি তালিকা আমাদের হাতে এসেছে, যা থেকে দেখা যাচ্ছে এদের অধিকাংশই ভারতীয় নাগরিক। একদিকে চট্টগ্রাম বন্দরে ভারতীয় আধিপত্য দেখা যাচ্ছে খলিলের ইশারায়, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শে খলিল দেশপ্রেমিক সেনাবাহিনীর মাঝেও বিভাজন সৃষ্টির ষড়যন্ত্রে লিপ্ত। সাম্প্রতিক সময়ে পিএসও লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সাথে খলিলের ব্যাপক দহরম মহরম স্পষ্টভাবে নানা অনুষ্ঠানে ধরা দিয়েছে।
এই খলিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে নিজের আস্থাভাজন কামরুলকে বসাতে চেয়েছিলেন, যদিও তার এই প্রচেষ্টা ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি ইতিমধ্যেই খলিলের অপসারণ দাবি করেছে। মিয়ানমারে করিডোর নামের মার্কিন ষড়যন্ত্রের অন্যতম কুশীলব হচ্ছেন এই খলিলুর রহমান। যদিও সেনাপ্রধানের কড়া বার্তার পর খলিল বলেছেন করিডোর হচ্ছে না। এদিকে মিথ্যাবাদী খলিল একুশে মে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিল, বাংলাদেশের ভেতর দিয়ে নাকি ত্রাণ সরবরাহের একটি চ্যানেল জাতিসংঘের প্রস্তাব থেকে এসেছে এবং বাংলাদেশ নাকি সেটাকে বিবেচনাও করছে। কিন্তু জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস চৌঠা জুন জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের মধ্যে দিয়ে রাখাইনে মানবিক সহায়তার জন্য করিডোর প্রতিষ্ঠায় কাজ করছিল বাংলাদেশ সরকার এবং এই প্রক্রিয়ার সঙ্গে জাতিসংঘ জড়িত নয়। এর মাধ্যমে খলিলের মিথ্যাচার আবারও আমাদের সামনে উন্মোচিত হলো। বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য বিপজ্জনক এই মানুষটিকে অপসারণ না করা পর্যন্ত দেশকে নিয়ে ছিনিমিনি তিনি খেলতেই থাকবেন, যার শিকড় মার্কিন যুক্তরাষ্ট্রে। তাকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দেশের একজন সচেতন নাগরিকও দেখতে চান না, এটিই হলো বাস্তবতা।